বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে রাখা হয়েছে রায়নার হরিপুর গ্রাম দামোদর থেকে উদ্ধার বহু প্রাচীন ব্যতিক্রমী সূর্য মূর্তিটি। পাল সেন যুগে ব্যাসাল্ট পাথরের তৈরি তিন ফুটের এই মূর্তিটি প্রায় এগারোশো বছরের পুরনো বলে মত বিশেষজ্ঞদের। এক চক্র এবং সপ্ত অশ্ববাহী রথের পাশাপাশি এটিতে রয়েছেন কীর্তিমুখ এবং উড়ন্ত বিদ্যাধর।
আসছে। জামালদা কই গো?
জালাল, একটা ব্রাশটা নিয়ে। মূর্তিটি সপ্ত অশ্ববাহিত রথের ওপরে অবস্থিত। এটা রায়না থানার অধীনে একটি গ্রাম থেকে, এটা দামোদর নদের ভেতর থেকে এটা পাওয়া গেছে। এটা হরিপুর, গ্রামের নাম হরিপুর। এটা নতু পঞ্চায়েতের অন্তর্ভুক্ত একটি গ্রাম। মূর্তিটা একটা সূর্য মূর্তি, এটাই পালসেন যুগের মূর্তি, অর্থাৎ যদি আমরা বলি এটা দশম শতক একাদশ শতকের মূর্তি, অর্থাৎ মূর্তিটা এগারোশো বা হাজার বা এগারোশো বছরের প্রাচীন সূর্য মূর্তি। এবং এই মূর্তিটা ব্যাসাল্ট পাথরে তৈরি। এই এই মূর্তির আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে আরও বেশ কয়েকটা সূর্যমূর্তি রয়েছে, তার মধ্যে একটু ব্যতিক্রম এর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে এখানে স্টেলের ওপরে কীর্তিমুখ রয়েছে। আমাদের অন্যান্য মূর্তিগুলোতে কীর্তিমুখটা নেই, কিন্তু এখানে কীর্তিমুখ রয়েছে এবং উড়ন্ত বিদ্যাধর সবটাই রয়েছে। এই মূর্তিটার একটাই মানে আমাদের কাছে একটু মূর্তিটির মুখমণ্ডলটি ভাঙা অবস্থায় পাওয়া গেছে, অর্থাৎ এটা উদ্ধারের উদ্ধারের সময় নয়, এটা ধরুন যখন বালির ভেতরে ছিল, হয়তো বালি তোলার সময় এটাকে কোনো কারণে আঘাত লেগে এটা ভেঙে যেতে পারে। উচ্চতা হচ্ছে তিন ফুট এবং প্রস্থে দেড় ফুট। এটা আমরা সন্ধানটা পেয়েছি বর্ধমান শহরের কয়েকজন মানুষ এই বর্ষ নতুন বর্ষরে তারা ওখানে পিকনিক করতে গেছিলেন নদীর গর্ভে, এবং সেখানে তারা এই মূর্তিটা দেখতে পান। খবরটি আসে বা এই মূর্তিটির আমাকে ছবিটি পাঠানো হয়। তারপর আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের রেজিস্ট্রার স্যারকে আমি এই বিষয়টা জানাই।